আচ্ছা, আমরা এখন পড়ব পরিবেশ পরিবর্তনের ফলে জীব কিভাবে ক্ষতিগ্রস্ত হয়। এটা হলো চতুর্থ অধ্যায়ের সাধারণ বিজ্ঞানের প্রথম অধ্যায়ের তিন নম্বর প্রশ্ন। সো পরিবেশের পরিবর্তনের ফলে বন্যা, খরা, ঝড় এবং ভূমিধস হতে পারে। এর ফলে জীবের নিম্নলিখিত ক্ষতিগ্রস্ত হয়। আচ্ছা, তাহলে কি কি ভাবে ক্ষতিগ্রস্ত হয়? মানুষ ও অন্যান্য জীবের মৃত্যু ঘটে। তাহলে যদি কি হয়, অত্যন্ত পরিমাণে বন্যা হয়, খরা হয়, ঝড় হয়, ভূমিধস হয়, তাহলে কি হয়, মানুষও মারা যেতে পারে, আবার অন্যান্য জীবও যেমন গরু, ছাগল, হাঁস, বিভিন্ন ধরনের বন্যপ্রাণী, এগুলো মৃত্যু ঘটতে পারে। তার কারণে আমরা কি এক নম্বরে কি বলবো, মানুষ ও অন্যান্য জীবের মৃত্যু ঘটে। ওকে, দুই নম্বর কি, বাসস্থান মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। তাহলে যদি কখনো বন্যা হয় তাহলে কি ঘরবাড়ি একদম ভাসিয়ে নিয়ে যায়, বাসস্থান ক্ষতিগ্রস্ত হয়। খরা হলে, ঝড় যদি হয়, ভূমিধস হয়, সেক্ষেত্রে আমাদের বাসস্থান ক্ষতিগ্রস্ত হয়। আচ্ছা, এরপরে কি বলছে, ফসলের জমি নষ্ট হয়। এটা তো এক নম্বর কারণ বলা যায়। কারণ কি, যখন মানুষের প্রধান খাবার বিভিন্ন ধরনের ফসলের মাধ্যমে আমরা তৈরি করি, তো ফসলগুলো কিভাবে নষ্ট হয়ে যায়, যখন অত্যাধিক পরিমাণে বন্যা হয় তখন তো ফসল হয় না, খরা হলে ফসল হয় না, কারণ পানি দেওয়া যায় না, তখন তো ফসল নষ্ট হয়। ঝড় ও ভূমিধস হলেও একই অবস্থা। তো আমরা কি তিন নম্বরে ফসলের জমি নষ্ট হয়। এরপরে কি গাছপালা, ভূমি নষ্ট হয়ে যায়, বনভূমি নষ্ট হয়ে যায়। তো এটা তো আমরা আগেই বললাম যে যদি বন্যা হয়, খরা হয়, যাই হোক, এগুলোতে গাছপালা, ভূমি, বনভূমি নষ্ট হয়ে যায়। তো এটার ছিল চারটা কারণ। এক নম্বর হলো মানুষ অন্যান্য জীবের মৃত্যু ঘটে, বাসস্থান মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়, ফসলের জমি নষ্ট হয়, গাছপালা ও বনভূমি নষ্ট হয়ে যায়। সো এই ছিল আমাদের পরিবেশ পরিবর্তনের ফলে জীব কিভাবে ক্ষতিগ্রস্ত হয় তার উত্তর। তো এটা হলো তিন নম্বর অ্যান্সার।